আল্লাহ, কোরআন খতম করা হয়েছে আশুগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক। আজকের দোয়া মাহফিলে এটা বন্দর বিএনপি কর্তৃক আয়োজন করা হয়েছে। আল্লাহ, কোরআন খতম করা হয়েছে, তসবিহ তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ, ভুল ত্রুটি মাফ করে সবকিছুর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবী, মায়ার নবী, দুজাহানের বাদশাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাত সোনার মদিনাতুল মুনাওয়ারা পৌঁছাইয়া দাও। আল্লাহ, সমস্ত পয়গম্বর, সাহাবা, তাবেইন, তাবে তাবেইন, সালফে সালেহিন, খুলাফায়ে রাশিদিন, ওলি গাউস কুতুবদের রূহ মোবারকের সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, খাস করে দেশমাতা, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, বাংলাদেশের আদর্শের প্রতীক, গণতন্ত্রের মাতা, দেশমাতা বেগম খালেদা জিয়ার রুহ মোবারকিয়ার সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, দেশমাতার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, লক্ষ কোটি মানুষ, বাংলার 18 কোটি মানুষের অভিভাবক দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই। আল্লাহ, দেশমাতার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, ওনার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ, তুমি মাফ করে দাও। আল্লাহ, ওনাকে ক্ষমা করে দাও। আল্লাহ, ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা, যাদের মা বাবা কবরে আছে, তাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। আল্লাহ, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনটা করার মতো তৌফিক দান করো। আমাদের মধ্যে যেটুকু ভুল বোঝাবুঝি রয়েছে, আমাদেরকে ক্ষমা করে সবাইকে মিলেমিশে আগামী নির্বাচনটা যাতে করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, তুমি আমাদের মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও। আল্লাহ, ঐক্যবদ্ধভাবে চলার মতো তৌফিক দান করো। আজকের মিলাদকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আজরাইল যখন আসবে, আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।